সম্মানিত সুধী, একটু খেয়াল করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠানোর পর আপনাকে এবং আমাকে কি পরিমাণ অজস্র নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। উদাহরণ দিলে আপনারা সহজে বুঝবেন। মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুটি চক্ষু দান করেছেন, করেননি? আপনাদের এলাকায় ডাক্তার আছে, আছে না নাই বলেন? আপনার এলাকার এই ডাক্তারকে জিজ্ঞেস করবেন, আজ পর্যন্ত কি এরকম কোনো ফ্যাক্টরি আবিষ্কার হয়েছে যে ফ্যাক্টরির ভিতরে দুটো চক্ষু বানানো হয়? আপনাদের কাছে জানা আছে বলেন? এটা আওয়াজ দিয়ে কথা বলেন, জানেন? এরকম কি কোনো ফ্যাক্টরির আবিষ্কার হয়েছে যে দুটা চক্ষুর দাম কি পরিমাণ হতে পারে এটা নির্ণয় করা সম্ভব নয়? আচ্ছা, কোনো একজন মানুষকে যদি দাঁড় করে দেয়া হয় এবং বলা হয় যে হযরত দুনিয়ার সমস্ত কিছু, সমস্ত আসবাব এবং সম্পদ সব কিছু এক পাল্লায়, আর আপনার চক্ষু দুটো আমাকে দিতে হবে, আপনারা কে কে রাজি আছেন বলেন তো? হাত উঠান তো দেখি, কেউ রাজি আছেন বলেন? কেউ রাজি নাই। তাহলে চিন্তা করে দেখেন, যদিও বা ডাক্তাররা নির্ধারণ করেছে, এটা আমার মনে হয় একটা আন্দাজ, যার ফ্যাক্টরি নাই, যার আবিষ্কার নাই, যার উৎপাদন নাই, এটা তো আন্দাজ করে পরিমাপ করে এটার দাম নির্ধারণ করা সম্ভব নয়। জোরে বলেন, সম্ভব কি? তাহলে সারা দুনিয়া যদি এক পাল্লায় তোলা হয়, দুটা চক্ষের দাম কি পরিমাণ নেয়ামত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করলে অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব দেহে, আপনাদের এখানে ডাক্তার আছে, আপনারা আরো ভালো বুঝবেন, মানব দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্লাড ভেসেল, যেটাকে রক্ত নালী বলে, এটা একটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন বয়সের ভেদে সত্তর থেকে আশি হাজার বর্গ কিলোমিটার। সুবহানাল্লাহ। এটা যদি ঢেলে সাজানো হয় সত্তর থেকে আশি হাজার বর্গ কিলোমিটার দূরত্ব হবে। সুবহানাল্লাহ বলবেন না? একটা পৃথিবীর পরিধি, আমাদের যে পৃথিবী আছে, এই পৃথিবী, একটু ইগো কমায় দেন, পৃথিবীর যে পরিধি আছে, পৃথিবীর যে পরিধি আছে, এই পরিধিটা হচ্ছে চব্বিশ হাজার বর্গ কিলোমিটার। কত? জোরে বলেন কত? চব্বিশ হাজার বর্গ কিলোমিটার। তাহলে চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার শরীরের ভিতরে যে রক্ত নালী দিয়েছেন, এই রক্ত নালী দিয়ে এই পৃথিবীকে কমাস কম তিনবার বাধা এবং পেঁচানো সম্ভব। জোরে বলেন সুবহানাল্লাহ। অবাক হয়ে যাবেন, এই পরিমাণ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। আরো অবাক হবেন, একটু চিন্তা করলেই বুঝতে পারবেন।
আমরা মুখ দিয়ে যে খাবার খাই, মুখের ভিতর দিয়ে যা কিছু আমাদের ভিতরে ঢুকে, চিন্তা করে দেখেন তিনটা জিনিস ঢুকে। জায়গা একটা ঢুকে কয়টা জিনিস? তিনটা। এক নম্বর পানি ঢুকে, দ্বিতীয় নাম্বার খাদ্য ঢুকে, তৃতীয় নাম্বার শ্বাস ঢুকে। কয়টা জিনিস ঢুকে? কথা বলেন না, কয়টা জিনিস ঢুকে? এক নাম্বার পানি, দ্বিতীয় নাম্বার খাদ্য, তৃতীয় নাম্বার, জোরে আওয়াজ দিয়ে বলেন না, তৃতীয় নাম্বার কি বলেন? শ্বাস। আচ্ছা চিন্তা করে দেখেন তো, একই জায়গা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা জিনিস ঢুকাইতেছেন। আজ পর্যন্ত আপনার আমার গলার ভিতরে এরকম কি কোনো প্যাচ লাগছে যে পানির জায়গায় খাদ্য চলে গেছে, খাদ্যের জায়গায় শ্বাস চলে গেছে, শ্বাসের জায়গায় পানি চলে গেছে, এরকম কি হয়েছে? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একজন ডিভাইডার লাগাই দিছেন। পৃথিবীর সমস্ত বিজ্ঞানীকে, পৃথিবীর সমস্ত সায়েন্সবিদকে যদি একত্র করা হয় এবং বলা হয় যে আপনারা সকলে মিলে মানবদেহের একটা ডিভাইডার যেটা মুখের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন লাগায় দিছেন, আপনারা সকলে মিলে এরকম একটা ডিভাইডার তৈরি করবেন, আমার মনে হয় আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সময় দিলে একজনও সমস্ত বিজ্ঞানী মিলে একটি ডিভাইডারও বানাইতে পারবে। জোরে আওয়াজ দিয়ে বলেন। এত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার বডিতে দান করছেন, সুবহানাল্লাহ। সব কিছু দান করার পর আরো অনেক নিয়ামত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেছেন, যেটা বর্ণনা করলে অনেক দীর্ঘ টাইম লাগবে। যেটা বোঝানোর উদ্দেশ্য, যেটা মাকসাদ, আমি সেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম। ভালো করে বুঝবেন। আপনাদের এখানে ভলান্টিয়ার নাই, একটু ওদের আওয়াজ কমাইতে বলেন, না হলে আমার পরে যারা আলোচক আছে তাদের আলোচনা করতে সমস্যা হবে। ওনারা হয়তো এখানে আসুক, আর না হয় একটু আওয়াজটা বন্ধ করেন। রাস্তায় যে ভাইরা আপনারা দাঁড়ায় আছেন, হয় প্যান্ডেলের নিচে আসেন, আর না হয় একটু আওয়াজটা বন্ধ করেন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। অনেকে জান্নাতের কাছে চলে যাবে, অনেকে জান্নাতের নিকটে চলে যাবে, কিন্তু হঠাৎ তার এমন একটা আমল চলে আসবে যে আমলের কারণে ছিটকে জান্নাতের দরজার থেকে পিছনে পড়ে যাবে। আমাদের অবস্থাও তো ঠিক এরকম, জান্নাতের বাগানের কাছাকাছি চলে এসে পানের দোকানে আর চায়ের দোকানে আড্ডা দেওয়া হয়। যারা বলেন ঠিক কি ঠিক না? আপনি জান্নাতের বাগানে আসছেন, জান্নাতের বাগানের ভিতরে ঢুকেন, জান্নাতের ফল খান, জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই তো আমাদের উচিত হয়েছিল, এটাই তো আমাদের জন্য উচিত ছিল, কি বলেন ঠিক কি ঠিক না? যাই হোক, যে জিনিসটা বলতেছিলাম আপনাদেরকে ভালো করে বুঝবার চেষ্টা করবেন, সময় যেহেতু অল্প।
অল্প পরিসরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা মন খারাপ করতেছেন? খারাপ লাগতেছে আপনাদের? আচ্ছা চিন্তা করেন, এত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার বডির ভিতরে দান করেছেন। আরো একটা জিনিস আপনাদেরকে বুঝাই, অন্যতম যে জিনিসটা সেটা হচ্ছে আমরা যে জিনিসটার মাধ্যমে বেঁচে আছি, অক্সিজেন। আচ্ছা, একটা মানুষ পার ডে কত লিটার অক্সিজেন ব্যবহার করে, এটার কি আইডিয়া আমার আপনার আছে? একটু ধারণা করেন কত লিটার হতে পারে? আমাদের এখানে আপনারা সকলেই চিনবেন, ভিতরবন্দের মৌলভী সাহেবকে চেনেন না এরকম মানুষ মনে হয় আমাদের এখানে খুব কম আছে। মৌলভী সাহেব যখন অ্যাটাক করলেন, মানে ওনার স্ট্রোক হইল, তখন দেখতে গিয়েছিলাম। তো ওনার ছেলেকে ওনার ছেলেকে ডক্টর আমিনুল ইসলাম সাহেব, ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার বাবাকে যে অক্সিজেনটা দেয়া হয়, এই যে সিলিন্ডার সবকিছু আপনারা বাড়িতে নিয়ে আসছেন, মানে পুরো আইসিইউ যে আপনারা বাড়িতে নিয়ে আসছেন, যে অক্সিজেন দেয়া হয়, তাতে পার ডে কত লিটার অক্সিজেন এখান থেকে যায়? তো উনি বলছিলেন একটা মানুষের জন্য তো অনেক অক্সিজেনের প্রয়োজন, যে অক্সিজেন আমরা দেই এটা তো জাস্ট একটা সাপোর্ট মাত্র, এটা তো একটা কি মাত্র সাপোর্ট। তার যে ন্যাচারাল যে অক্সিজেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করেছেন, সেটা নেওয়ার ক্ষেত্রে এই অক্সিজেনটা জাস্ট সাপোর্ট। তো আমার বাবার এরকম এরকম দিন গেছে যে দিনে তিন লিটার লাগছে, এরকম দিনও গেছে যে দিনে দশ লিটার পর্যন্ত লাগছে। আমি জিজ্ঞেস করছিলাম যে এক লিটার অক্সিজেনের দাম কত? উনি আমাকে বলছিলেন যে এক লিটার অক্সিজেনের দাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। তাহলে চিন্তা করে দেখেন, যদি পাঁচ লিটার অক্সিজেন এক, এটা সাপোর্টের জন্য, পুরা নয়, সাপোর্ট দিতেছে, সে অক্সিজেন পাঁচ লিটার, এক লিটার যদি পাঁচ হাজার করে টাকা হয়, পাঁচ লিটার অক্সিজেনের দাম কত হয়? পঁচিশ হাজার। ধরলাম এইটাই, ধরলাম এইটাই। আমরা এখানে মাইক চালাইতেছি, কথা বলতেছি, এখানে লাইট চলতেছে, বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করি, প্রত্যেক মাসে আপনার আমার নিকট বিল পেপার আসে কিনা বলেন? আসে কিনা বলেন? বিদ্যুৎ সামান্য একটা জিনিস, সেটা ব্যবহার করলে যদি আপনার আমার বিদ্যুৎ বিল দিতে হয়, প্রত্যেক মাসে বিদ্যুতের বিল আসে। চিন্তা করে দেখেন, জন্মের পর থেকে নিয়ে আজকে পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, পঁচপান্ন বছর, ষাট পেরিয়ে গেল, এখন পর্যন্ত আল্লাহ পাকের দেয়া অক্সিজেনকে ব্যবহার করেছি, আজ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বিল পেপার আসছে? সুবহানাল্লাহ বলবেন না? এই অফুরন্ত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে দান করছেন বলেন? আপনাকে আমাকে দান করেছেন। এই সব নিয়ামতের ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ামত, সব থেকে দামি নিয়ামত যার থেকে দামি আর মূল্যবান মানুষের জন্য হতে পারে না, এরকম দামি আর একটা নিয়ামত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করছেন। বলেন তো সেটা কি? ঈমান। জোরে বলেন কি? ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আপনাকে আমাকে যত নিয়ামত দিয়েছেন, এই যে অক্সিজেন বললাম, আপনার শ্বাস বললাম, আপনার চক্ষু বলেন, আপনার ব্লাড ভেসেল বলেন, আর অন্য অন্য যত পার্টস পাতি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, যত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, এই সব নিয়ামতগুলোকে এক পাল্লায় যদি উঠানো হয় আর ইমানকে যদি এক পাল্লায় উঠানো হয়, ইমানের ওজন ভারী হবে না ওই নিয়ামতগুলোর ওজন ভারী হবে? জোরে বলেন। তাহলে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সব থেকে দামি এবং মূল্যবান একটা নিয়ামত দান করেছেন, সেটার নাম কি? ইমান। সেটার নাম কি? ইমান। যদি কারো ইমান না থাকে, বলতে পারেন হুজুর দামি কি করে? দামি কি করে? আপনাকে আমাকে যত জিনিস আল্লাহ পাক নিয়ামত হিসেবে দান করেছেন, ইমান বাদে সব কবরের আগ পর্যন্ত চলবে। আচ্ছা বলেন, আপনার চক্ষু কি মৃত্যুর পরে আরো চলবে? আপনার শ্বাস কি মৃত্যুর পরে আরো চলবে? আপনার অক্সিজেনের প্রয়োজন কি মৃত্যুর পরে আরো আছে? আপনার কিডনির প্রয়োজন মৃত্যুর পরে আরো আছে? কবর জগতেও কি অক্সিজেনের প্রয়োজন আছে? আপনাকে আমাকে বেঁচে থাকার জন্য চক্ষুর প্রয়োজন আছে বা অন্য কোনো কিছুর প্রয়োজন আছে? যা কিছু আপনার আমার আছে এটা সব কবর পর্যন্ত। এই সব নিয়ামত কোন পর্যন্ত? জোরে বলেন, কবর পর্যন্ত। আর একটা নিয়ামত কবরের পরেও চলবে, সেটা হচ্ছে আমার আপনার ইমানের নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে নিয়ামতটা যত দামি হয় সে নিয়ামতটার হেফাজত তত দামি।